আসসালামু আলাইকুম। SSC 2026 আগামী এপ্রিলের ফার্স্ট উইকেই তোমাদের কিন্তু এসএসসি বোর্ড পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। তোমাদের অলরেডি কিন্তু টেস্ট পরীক্ষার ডেট দিয়ে দিয়েছে। নভেম্বর মাসে 24 থেকে 28 তারিখের ভিতরেই কিন্তু তোমাদের সব স্কুলগুলোতে মোটামুটি টেস্ট পরীক্ষা শুরু হতে যাচ্ছে। এখন যেহেতু হাতে অল্প কয়েকটা দিন সময় রয়েছে, তোমাদের হিসাব বিজ্ঞানে কিন্তু টোটাল 7টা চ্যাপ্টার রয়েছে। দশম অধ্যায় আর্থিক বিবরণী সহ টোটাল 7টা চ্যাপ্টার রয়েছে তোমাদের শর্ট সিলেবাসে। এখন এই 7টা চ্যাপ্টারের তুমি Moder Biddaloy থেকে একটা সাপোর্ট পাবে। এখন সাপোর্টটা হচ্ছে আমি তোমাদের প্রিমিয়াম কিছু ক্লাস গিফট দিতে চাই এবং এটা সম্পূর্ণ ফ্রি। আমি এটা কোনো পেইড কোনো কিছু না, জাস্ট আমি ফ্রি তোমাদের এই ক্লাসগুলো করাবো। কেননা তোমাদের নিয়ে আসলে কাজ সবাই করে না, বাট আমার একটু ইচ্ছা যে তোমাদের নিয়ে কাজ করব, কিন্তু এটা সম্পূর্ণ ডিপেন্ড করতেছে তোমাদের রেসপন্সের উপরে। তোমরা যদি আমাকে রেসপন্স করো, আমাকে সাপোর্ট করো, বা তোমরা যদি ক্লাসগুলো চাও, তাহলে আমি ইনশাল্লাহ একদম সবথেকে প্রিমিয়াম যে ক্লাসগুলো, যেভাবে আমি আমার অফলাইনের বাচ্চাদের পড়াই, আমি ইনশাল্লাহ তোমাদের সেভাবে ফ্রি কন্টেন্টগুলো দিব। বেসিক, সিকিউ, এসকিউ মানে শর্ট কোশ্চেন যেগুলা, সেগুলো সহ আমি সম্পূর্ণ তোমাদের একদম সিরিজ আকারে আমি এই 7টা চ্যাপ্টার তোমাদের কমপ্লিট করাই দেবো ইনশাল্লাহ। কেমন? তোমাদের অনেকে আর্থিক বিবরণী নিয়ে সমস্যা, তো আমি তোমাদের আর্থিক বিবরণীর ক্ষেত্রে একটা ছোট্ট কথা বলে দিই। তোমাদের আর্থিক বিবরণী কিন্তু সৃজনশীল আকারে আসবে না, তোমাদের কিন্তু একটা সম্পূর্ণ আস্ত একটা পুরো একটা আর্থিক বিবরণী আসবে। মানে ওখানে কিন্তু তোমাদের বিশদায় বিবরণী, মালিকানা সত্ত্ব বিবরণী, আর্থিক অবস্থার বিবরণী সবগুলো করতে হবে। তো এখানে আমি তোমাদের বলবো, তোমাদের যে মূল বই দশম অধ্যায় হিসাব বিজ্ঞান, তোমাদের বইয়ের যে মূল বইটা, ওইটার দশম অধ্যায়ের প্রথমেই দেখবা বা শেষের দিকে দেখবা 5টা উদাহরণ দেওয়া আছে। ওই 5টা উদাহরণের প্রথম উদাহরণটা বাদে, কারণ ওটা সেবাদানকারীর, ওই দুটো বাদে বাকি যে 4টা উদাহরণ আছে, ওই 4টা উদাহরণের কোশ্চেন যদি কেউ সলভ করে যায়, 100% তার এই টেস্ট পরীক্ষাও কমপ্লিট হয়ে যাবে এবং এসএসসি পরীক্ষাও সে একটা মোটা দাগে খুব ভালো কিছু করে আসতে পারবে। এর বাইরে আর কিচ্ছু লাগবে না, ওই 4টা উদাহরণ কমপ্লিট করলে একদম 100% তার আর্থিক বিবরণী হয়ে যাবে। আর্থিক বিবরণীর কথা কেন আলাদাভাবে বললাম, কারণ আর্থিক বিবরণী তোমাদের জন্য কিন্তু বাধ্যতামূলক, এখানে কিন্তু 20 মার্ক তোমার রয়েছে। কেমন? এবং আমি তোমাদের প্রথম যে চ্যাপ্টারটা দিতে চাচ্ছি সেটা হচ্ছে হলো একদম ইজিয়েস্ট একটা চ্যাপ্টার, সেটা হচ্ছে তোমাদের তৃতীয় অধ্যায়, দুতরফা দাখিলা পদ্ধতি। এখান থেকে কিন্তু প্রতি বছর একটা অঙ্ক আসে। আমি একদম বেসিক থেকে তোমাদের সম্পূর্ণ সেইভাবেই তোমাদের যেভাবে দরকার সেভাবেই ক্লাসগুলো দিব। কিন্তু সবার আগে তোমরা যারা এইচএসসিতে রয়েছো, এইচএসসি যারা বড় ভাই ব্রাদার রয়েছে, তোমাদের বাসায় বা তোমাদের আশেপাশে যারা এসএসসি ক্যান্ডিডেট রয়েছে, বিশেষ করে SSC 2026 সালের, কারণ ওরা কিন্তু আমাদের ভবিষ্যৎ, তো ওদের নিয়ে আমরা একটু কাজ করতে চাই। কেমন? তো তোমরা একটু ওদেরকে জানাই দিবা যে হ্যাঁ, যে আমরা Moder Biddaloy থেকে তুমি একটা বেস্ট সাপোর্ট পাবা হিসাব বিজ্ঞানের উপরে। এবং তোমাদের যদি আগ্রহ থাকে, আমি বাকি সাবজেক্টগুলো ধীরে ধীরে তোমাদের দেবার চেষ্টা করবো ইনশাল্লাহ। এবং আমি যে চ্যাপ্টারটাই তোমাদের করাবো, ধরো আমি প্রথমে হিসাব বিজ্ঞান বইয়ের তৃতীয় অধ্যায় দুতরফা দাখিলা পদ্ধতি করাবো, তো ওই অধ্যায়ের কিন্তু আমি ফ্রি একটা পিডিএফ দিয়ে দেবো, ওখানে বিগত সালে কোশ্চেন প্র্যাকটিস দেওয়া থাকবে এবং তোমার হচ্ছে বেসিকগুলো তো আমি তোমাদের ক্লাসেই বুঝাই দিব। তো আমাদের সঙ্গে থাকো। আমি তোমাদের টেস্টের আগে চেষ্টা করব যতটা সম্ভব, তোমরা যারা পাস ফেল নিয়ে চিন্তা করতেছো, পাস ফেলের চিন্তা তো করাই লাগবে না, আমি একটা ব্যবস্থা তোমাদের করে দিব। জাস্ট আমাদের একটু সাপোর্ট করিও, এই আর কি। আর মন ভরে আমাদের জন্য দোয়া করো, Moder Biddaloy-এর জন্য। Moder Biddaloy যেভাবে সামনের দিকে এগিয়ে যাচ্ছে, এভাবে যেন তোমাদের দোয়া এবং তোমাদের সঙ্গে নিয়ে যেন Moder Biddaloy অনেক দূর সামনে এগিয়ে যেতে পারে। তো wish you all the very best, দেখা হচ্ছে ক্লাসে। আসসালামু আলাইকুম।